বাচ্চাটারে স্কুলে ভর্তি করাইতে পারতেছে না টাকার জন্য। তারপরে এই যে এইখানে একটা ঘর করতে পারতেছে না থাকার জন্য। মানে আসলে উনি সহযোগিতার কামনা করতেছেন আর কি, একটা সহযোগিতার কামনা করতেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দেখতে পাচ্ছেন যে এক যে আপা, উনি একজন বিধবা মহিলা, ওনার স্বামী মারা গেছে প্রায় কত বছর হইলো?
3 বছর 2 মাস।
3 বছর 2 মাস। কয় ছেলে মেয়ে আপনার?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। তো এক ছেলে এক মেয়ে নিয়ে উনি আসলে একজন বিধবা মহিলা। আর ওনার যে একজন এই যে সব এতিম বাচ্চা, আরেকটা ছেলে আছে এই, তো ওনার একটা ঘরের দরকার। তো এই যে দেখতে পাচ্ছেন যে ঘর, এই যে কাঠ আছে, কিছু কিছু কাঠ আছে, তারপরে আছে হচ্ছে এইখানে কিছু কাঠ আছে। তো এই কাঠ কিছু আছে কিন্তু এখনো আরও দরকার। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে ঘরের ভিটা, এই ভিটা দিয়ে ওনারা এইখানে ঘর উঠাইতে চায়, কিন্তু আসলে অর্থের অভাবে আসলে উঠাইতে পারতেছে না। ঠিক আছে, মোটামুটি এই যে এইখানে একটা ঘর করার দরকার, কিন্তু অর্থের অভাবে করতে পারতেছে না। তো সকলের উদ্দেশ্যে উনি আসলে একটা ঘরের জন্য সকলের কাছে দাবি করতেছেন। তো আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
আসসালামু আলাইকুম, আমার নাম মনোয়ারা বেগম।
মনোয়ারা বেগম না? তোমার নাম কি?
আমার নাম মেহেরুন মাইশা।
মেহরুন মাইশা। তো তুমি হলো, তো কি আপনাদের কি সমস্যাটা একটু বলবেন?
সমস্যা হচ্ছে আমি দুই বাচ্চা নিয়ে খুব কষ্টে আছি। যদি কেউ পারেন আমার একটা ঘরের জন্য, সবার কাছে একটা ঘরের জন্য আবেদন করতেছি, যদি কেউ পারেন আমার জন্য একটা ঘর আর বাচ্চাটার একটু লেখাপড়ার জন্য একটু হেল্প করবেন।
আচ্ছা, আপনার স্বামী কি কি হয়েছিল, কবে মারা গেছে?
মারা গেছে 3 বছর 2 মাস। ওনার লিভারের সমস্যা হয়েছিল, তারপরে খাদ্যনালী ব্লক হয়ে গেছিলো, এভাবে অনেকগুলো সমস্যা হয়েছিল, জন্ডিস হয়েছিল। সেই কারণে উনি 9 মাস অসুস্থ থেকে মারা গেছে। অনেক ঋণ করে গেছে, ওগুলো আমার মাথার উপরে।
ঋণ করে গেছে না? তো তাহলে আপনার একটা দাবি একটা ঘরের, আর হ্যাঁ, আর এই বাচ্চাদের লেখাপড়া করার জন্য।
হ্যাঁ, আর বাচ্চাদের
তুমি কোন ক্লাসে পড়ে কি ছিল?
আমি 6 পর্যন্ত পড়েছি, 7-এ এখনও ভর্তি হয়নি।
আচ্ছা, তো 6 পর্যন্ত পড়ে 7-এ এখনো ভর্তি করাইছেন আপনি?
মানে ভর্তি চলতেছে, এখন সমস্যা।
আচ্ছা, টাকা পয়সার কারণে ভর্তি করাইতে পারতেছেন না।
জি,
তো আসলে উনি একটা মানে বাচ্চা এই যে 7-এ উঠছে, 7-এ ভর্তি করানো পারতেছে না টাকা পয়সার জন্য। আসলে খুবই একটা কষ্টদায়ক একটা বিষয় যে একটা বাচ্চাটারে স্কুলে ভর্তি করাইতে পারতেছে না টাকার জন্য, তারপরে এই যে এইখানে একটা ঘর করতে পারতেছে না থাকার জন্য। মানে আসলে উনি সহযোগিতার কামনা করতেছেন আর কি, একটা সহযোগিতার কামনা করতেছেন। তো এখন আপনি চলেন কিভাবে?
কোনো রকম চলে, বা পাশে অসুস্থ বাবা আছে, এদের সাথে থাকি, এদের সাথে চলি, কিন্তু থাকতে পারতেছি না একটা ঘরের জন্য। আমার কোনো ভাইও নাই যে আমার একটু সহযোগিতা করবে, আল্লাহ ছাড়া কেউ নেই।
তো দেখেন উনি থাকে হচ্ছে ওনার বাবার ওখানে। তো আসলে বাবার ওখানে কতদিন থাকবে, সারা বছর তো থাকতে পারবে না। আর একটা ভাইও নাই যে একটা ঘরটার করে দেবে, একটা সাহায্য সহযোগিতা করবে। তো সকলের উদ্দেশ্যে সকলকে উনি ভাই হিসাবে আর কি বলতেছে যে একটা ঘরের আবেদন করছে আর কি, যে এখানে যদি একটা ঘরের ব্যবস্থা করে দিতে পারতো, সবাই যদি একটু সাহায্য করতো তাইলে ইনশাল্লাহ ঘরের ব্যবস্থাটা একটু হয়ে যেত। তো আপনাদেরকে মানে সবার প্রতি একটা আকুল আবেদন যে ওনাদের একটা ঘরের জন্য যদি কেউ সাহায্য করতে চান, আমি নাম্বার দিয়ে দেবো, এখানে যোগাযোগ করবেন। তো ইনশাল্লাহ আমি আপনারা যদি ইয়ে করেন তাহলে আল্লাহ পাক খুশি হবে। কারণ একজন এতিম একটা বাচ্চা আর একজন বিধবা মহিলার যদি কেউ ঘর করে দেয়, আল্লাহ পাক অবশ্যই তার জান্নাতে একটা ঘর করে দেবেন। আর এতিম বাচ্চার মাথায় হাত বুলাইলেও তার এই চুল পরিমাণ যে যতগুলো চুল আছে অতগুলো সওয়াব আল্লাহ পাক দান করে, আপনারা সবাই জানেন। তো ওনার জন্য একটু সাহায্য সহযোগিতার হাত বাড়াই দিবেন, এই কামনা করি। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওনার জন্য একটা ঘর করার জন্য একটা আপনারা একটু সাহায্য সহযোগিতা করবেন। তো ঠিক আছে, হ্যাঁ,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।